আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। রাশিয়া ইউক্রেন কি আজই যুদ্ধ বাঁধবে? জানিয়ে দেব উগ্র হিন্দুত্ববাদ ও মুসলিম বিদ্বেষে ভারত ও বাংলাদেশের জন্য হুমকি। এদিকে ইউক্রেন নিয়ে রাশিয়ার হুমকি অতিরঞ্জিত করছে যুক্তরাষ্ট্র, বলছে চীন। আরও থাকছে ইউক্রেন সীমান্ত থেকে রুশ সেনা সরানোর খবর মিথ্যা বলছে যুক্তরাষ্ট্র। শুরু হতে পারে ভয়ঙ্কর যুদ্ধ, হামলা হলে ধ্বংস হবে কোন দেশ? এদিকে রুশদের মোকাবেলায় বাংকার খুঁজছে ইউক্রেনের কিশোর তরুণেরা। এবং সর্বশেষ জানিয়ে দেব চীনের উইঘুর নির্যাতন অস্বীকার করলেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউক্রেন যুদ্ধের পুরোদমে শুরু হয়ে গেছে। ইতোমধ্যেই আমেরিকা এবং রাশিয়া মুখোমুখি অবস্থান করছে। যুদ্ধের জন্য তৈরি হচ্ছে বাংকার, যে কোনো সময় হামলা হবে। যদি হামলা হয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যে কোনো একটি দেশ পঙ্গু হয়ে যেতে পারে। এদিকে বাংলাদেশের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের হিন্দুত্ববাদ ও মুসলিম বিদ্বেষ ভারত এবং বাংলাদেশের জন্য চরম হুমকি, কারণ বাংলাদেশি মুসলিমরা এটা মেনে নিতে পারছে না। সুতরাং পুরো ভিডিও জুড়ে থাকছে গুরুত্বপূর্ণ খবর, আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়া ইউক্রেন কি আজ যুদ্ধ বাঁধবে? ইউক্রেন সীমান্তের লাখেরও বেশি সেনা মোতায়েন করেছে রাশিয়া। পশ্চিমা বিশ্বের সংখ্যা ইউক্রেনে যে কোনো সময় হামলা চালাতে পারে রাশিয়া। এছাড়া যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য অনুযায়ী আজ বুধবার ইউক্রেনে আগ্রাসন চালাতে পারে রাশিয়া। এ নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্টও প্রস্তুতি নিয়ে রেখেছেন। তবে প্রশ্ন জেগেছে, রাশিয়া কি আসলে আজ ইউক্রেনে হামলা চালাবে? যুদ্ধের সংখ্যায় ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দেশটিতে আজকের দিনটিকে আগে থেকে জাতীয় ঐক্যের দিবস বা ইউনিটি ডে হিসেবে ঘোষণা করেছেন। তিনি নাগরিকদের ইউক্রেনের পতাকা ওড়ানো ও দেশটির জাতীয় রং নীল ও হলুদ ব্যাজ পরার আহ্বান জানান। তবে গতকাল মঙ্গলবার রাশিয়া ঘোষণা করে ইউক্রেনের সীমান্ত থেকে তাদের কিছু সৈন্য রুশ ঘাঁটিতে ফিরে যাচ্ছে। রুশ প্রতিরক্ষা দপ্তরের প্রকাশ করা ভিডিওটিতে দেখানো হয়েছে রেলওয়ের খোলা ওয়াগনে কিছু ট্যাঙ্ক এবং সাজোয়া গাড়ি তোলা হচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভিডিও ফুটেজ দেখা যায় সামরিক যানবাহন ক্রাইমিয়ার সেতু পার হয়ে চলে যাচ্ছে। তবে রাশিয়া এমন ঘোষণা এখনো পর্যন্ত বিশ্বাস করেনি পশ্চিমা বিশ্ব। পশ্চিমা বিশ্বের সংখ্যা এখনো ইউক্রেনে হামলা চালাতে পারে রাশিয়া। সীমান্ত থেকে রাশিয়া সেনা প্রত্যাহারের ব্যাপারে রাশিয়ার বক্তব্যের পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে বক্তব্য দিয়েছেন তাতে মনে হচ্ছে সীমান্ত এলাকায় রাশিয়া তাদের সেনা সংখ্যা আরও বৃদ্ধি করেছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বাইডেন বলেন, ইউক্রেনে রাশিয়ার হামলার এখনও জোর সম্ভাবনা রয়েছে। যদি সেরকম কিছু হয় তাহলে তার মানবিক মূল্য হবে অনেক বেশি। আমাদের বিশ্লেষকরা ইঙ্গিত দিচ্ছেন যে তাদের অবস্থান এখনও হুমকির হিসেবেই রয়ে গেছে। অন্যদিকে আজ বুধবার রাশিয়া ঘোষণা করেছে মস্কোর দখল করে নেওয়া ক্রিমিয়াতে তাদের সামরিক মহড়া শেষ হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, কৌশলগত অনুশীলনে অংশগ্রহণ শেষ করে সৈন্যরা তাদের স্থায়ী ঘাঁটিতে চলে যাচ্ছে। তবে কত সৈন্য ফেরত যাচ্ছে সে বিষয়ে বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি। এদিকে ন্যাটো সহ ইউরোপের নেতারাও রাশিয়ার তৎপরতার ব্যাপারে এখনও পর্যন্ত সন্দিহান। তারা বলছেন, রাশিয়া যে ইউক্রেনের সীমান্ত থেকে সরে যাচ্ছে তার কোনো চিহ্ন তারা এখনও দেখতে পাচ্ছেন না। ন্যাটোর মহাসচিব ইয়েন্স স্টলটেনবার্গ বলেছেন, পরিস্থিতি মনে হচ্ছে উল্টো, মনে হচ্ছে রাশিয়া তাদের সামরিক সমাবেশ অব্যাহত রেখেছে। এমন পরিস্থিতির মধ্যে ইউক্রেন জানিয়েছে তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও দুটো ব্যাংকের ওয়েবসাইট সাইবার হামলার শিকার হয়েছে। এছাড়া জেলেনস্কি বলেন, ইউক্রেন সীমান্তের কাছ থেকে রুশ সেনা সরিয়ে নেওয়ার প্রক্রিয়া এখনো শুরু হয়নি। আমরা শুধু শুনেছি রাশিয়া সেনা সরিয়ে নিচ্ছে, তবে দৃশ্যত কিছু আমরা এখনো দেখিনি। এদিকে ইউক্রেনের যুদ্ধের সংখ্যা এখনো পর্যন্ত বারোটিরও বেশি দেশ তাদের নাগরিককে ইউক্রেন ত্যাগের পরামর্শ দিয়েছে। তথ্যসূত্র বিবিসি ও আল জাজিরা। উগ্র হিন্দুত্ববাদ ও মুসলিম বিদ্বেষ ভারত ও বাংলাদেশের জন্য হুমকি। এশিয়া মহাদেশকে সভ্যতার পাদপীঠ বা সূতিকাগার বলা যায়। অর্থনৈতিকভাবে, জ্ঞান বিজ্ঞানে ও ঐতিহাসিকভাবে এশিয়ায় ভারতের অবস্থান যেখানেই থাক না কেন, চলমান বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক তথা ভূ রাজনৈতিক মানচিত্রে ভারত গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। বিশেষত ভারতের শত কোটি জনসংখ্যা, বিশ্বব্যাপী এর বিশাল ডায়াসপোরা এবং হিন্দু মুসলমান সম্প্রীতি, ব্রিটিশ ঔপনিবেশিক উত্তরাধিকার ও গণতান্ত্রিক সংবিধানের কারণে বিশ্ব পরিমণ্ডলে ভারতের একটা বাড়তি গুরুত্ব রয়েছে। ভারতের শাসকরা কি সে গুরুত্ব এবং ঐতিহ্য সম্পর্কে সচেতন? স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেস নেতারা যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশটিকে গণতান্ত্রিক মূল্যবোধ সম্পৃক্ত আশা সাম্প্রদায়িক চেতনায় গড়ে তুলতে চেয়েছিলেন তা ছিল চিরায়ত ভারতের অনিবার্য বাস্তবতা। হিন্দুত্ববাদীদের চরম মুসলমান বিদ্বেষ এবং রক্তাক্ত দাঙ্গার কারণে ভারত ভেঙে পাকিস্তান ও বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের জন্ম হলেও এখনও ভারতে বিশ্বের একক বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর বসবাস। ইতিহাস সাক্ষ্য দেয় এই মুসলমানরাই ভারতের স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছে এবং জীবন দিয়েছে। হাজার হাজার বছর আগে অবিভক্ত ভারত নামে কোনো একক রাষ্ট্রশক্তির অস্তিত্ব ছিল না। তুরস্ক, আফগানিস্তান ও পারস্য থেকে আসা মুসলমান দিগ্বিজয়ী সুলতান ও মুঘল বাদশারাই শতাধিক বিভক্ত ভারতকে ঐক্যবদ্ধ করে সালতানাত ও মুঘল সাম্রাজ্যের পত্তন ঘটিয়েছিলেন। মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ইউরোপ, আমেরিকার কাছে ভারত নামক রাষ্ট্র তার জনমানুষের পরিচয় গবেষণামূলক তথ্য উপাত্ত সহ যে ব্যক্তি প্রথম তুলে ধরেছিলেন তার নাম আল বেরুনি। তার ভারত তত্ত্ব এই বিশ্বের দেশে দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভারত সম্পর্কিত প্রথম পূর্ণাঙ্গ আকর গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। ভারতের শিল্পায়ন, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, চিত্রকলা, সঙ্গীত ও চলচ্চিত্র শিল্পের বিকাশে মুসলমানরাই পথিকৃতের ভূমিকা পালন করেছিল। মূলত হিন্দু মুসলমানের সম্প্রীতি ও সম্মিলন ছাড়া ভারতের অগ্রযাত্রা ও বিকাশ কল্পনা করা যায় না। আজকের ভারতের হিন্দুত্ববাদী মুসলিম বিদ্বেষ ও রাজনৈতিক সংস্কৃতি ভারতের ঐতিহাসিক অগ্রযাত্রার বিপ্রতীপ অবস্থানে ঘুরপাক খাচ্ছে। শত শত বছরের সুলতানি ও মুঘল শাসনের ধারাবাহিকতায় দুইশো বছরের ব্রিটিশ শাসনে ভারত থেকে ইউরোপের সম্পদের পাচার ও লুণ্ঠনের মৎসব ঘটলেও ডিভাইডেড অ্যান্ড রুল পলিসির ব্রিটিশ শাসনও ভারতকে এতটা দেউলিয়া ও অন্তঃসার শূন্য করে দিতে পারেনি যতটা উপনিবেশোত্তর ভারতের হিন্দুত্ববাদী রাজনীতি এবং মাত্র দেড় দুই দশকের হিন্দুত্ববাদী শাসনে আজ ভারত ভেতরের থেকে বিপর্যস্ত ও আক্রান্ত হয়েছে। আল্লামা ইকবাল লিখেছেন, যারা জাহাজে আচ্ছা হিন্দুস্তা হামারা। ভারতের প্রতিটি মুসলমান এখনও এভাবেই ভাবতে অভ্যস্ত। ভারত স্বাধীনতা লাভের প্রায় অর্ধ শতাব্দী আগে কবি ইকবাল এই কবিতা লিখেছেন। এটি এখনও ভারতের অন্যতম জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত। উনিশশো চার সালের ষোলোই আগস্ট ইত্তেহাদ পত্রিকায় তারানায়ে হিন্দু নামে পরিচিত সারা জাহাসে আচ্ছা কবিতা প্রকাশিত হওয়ার এক বছর পর উনিশশো পাঁচ সালে ব্রিটিশ সরকার ভারতের পূর্বাংশের যোগাযোগ ও প্রশাসনিক অবকাঠামোগতভাবে অনুন্নত মুসলমান সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলার উন্নয়ন ও প্রশাসনিক সেবা সহজ করতে ঢাকাকে রাজধানী করে বাংলার পূর্বাংশ ত্রিপুরা ও আসাম প্রদেশ নিয়ে একটা নতুন প্রদেশ সৃষ্টি করেছিল। এই উদ্যোগের পেছনে একদিকে যেমন পিছিয়ে পড়া বাঙালি মুসলমানের বড় স্বার্থ নিহিত ছিল, সেই সাথে এখানকার অবকাঠামো উন্নয়ন, রেল লাইন সম্প্রসারণ, পাটকল স্থাপন সহ অর্থনৈতিক কর্মকাণ্ড ও শিল্পের কাঁচামাল সংগ্রহের সাথে ব্রিটিশদের অর্থনৈতিক ও প্রশাসনিক নিয়ন্ত্রণের স্বার্থ জড়িত ছিল। তবে ঢাকায় প্রাদেশিক রাজধানী এবং কোর্ট কাচারি স্থাপিত হলে কলকাতার গুরুত্ব অর্থনৈতিক প্রবাহে ভাটা পড়বে, বেনিয়া আইনজীবী ও জমিদারদের স্বার্থহানি ঘটবে সম্ভবত এমন আশঙ্কাকে সামনে রেখেই কলকাতা কেন্দ্রিক রাজনীতিক, ব্যবসায়ী, বুদ্ধিজীবী ও কবি সাহিত্যিকরা একট্টা হয়ে বাংলা ভাগের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছিলেন। সেই আন্দোলনের অন্যতম পৃষ্ঠপোষক রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গমায়ের অঙ্গচ্ছেদের বিরোধিতা করে আমরা সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গীতি কবিতাটি রচনা করেছিলেন। পাকিস্তানিদের সাথে যুদ্ধ করে স্বাধীন হওয়ার পর সেই কবিতাকেই আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছি। হিন্দুত্ববাদীদের তীব্র আন্দোলনের মুখে ব্রিটিশ সরকার ঢাকা কেন্দ্রিক পূর্ব বাংলায় প্রশাসনিক বিকেন্দ্রীকরণ রদ করে উনিশশো এগারো সালে আবারও কলকাতার সাথে একীভূত করতে বাধ্য হয়েছিল। পূর্ব বাংলার মুসলমানদের প্রত্যাশার আলো মাত্র পাঁচ বছরেই নিভে যায়। হতাশ ও বিক্ষুব্ধ পূর্ব বাংলার রাজনৈতিক নেতাদের দাবির প্রেক্ষিতে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাবের বিরুদ্ধেও তীব্র প্রতিবাদ ও বিরোধিতা করেছিল কলকাতার বুদ্ধিজীবী রাজনীতিকরা।
ইউক্রেন নিয়ে রাশিয়ার হুমকি অতিরঞ্জিত করছে যুক্তরাষ্ট্র, বলছে চীন। পশ্চিমা দেশগুলোর আশঙ্কায় ইউক্রেনে যে কোনো সময় আগ্রাসন চালাতে পারে রাশিয়া। তবে রাশিয়া এমন পরিকল্পনা থাকার কথা অস্বীকার করে আসছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সতর্ক করে বলেছেন, মস্কো ইউক্রেন সীমান্ত থেকে কিছু সেনা সরানোর ঘোষণা দেওয়ার পর এখনও সেখানে এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি সেনা মোতায়েন আছে। বাইডেনের এই সতর্ক বার্তার মধ্যেই চীন ওই মন্তব্য করল। বুধবার বেইজিংয়ে এক নিয়মিত সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন সাংবাদিকদের বলেন, ইউক্রেন ওই পরিস্থিতি নিয়ে পশ্চিমা কিছু দেশের ক্রমাগত অতিরঞ্জন এবং বিভ্রান্তি ছড়ানো নানা চ্যালেঞ্জে পরিপূর্ণ এই বিশ্বকে আরও টালমাটাল এবং অনিশ্চয়তায় ভরে তুলবে। একই সঙ্গে মানুষের দুর্ভোগ আর বিভক্তি বাড়াবে। সংশ্লিষ্ট পক্ষগুলো এরকম বিভ্রান্তি ছড়ানো বন্ধ করবে এবং পারস্পরিক আস্থা, সহযোগিতা এবং শান্তির জন্য আরও বেশ কিছু করবে বলে আমরা আশা করি। পশ্চিমা কয়েকটি দেশের নেতারা ইউক্রেন প্রশ্নে চীনা অবস্থানের সমালোচনা করে আসছেন। এদের মধ্যে রয়েছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসনও। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং এর দাবি, চীন ও রাশিয়া দুই রাষ্ট্রের প্রধান নেতৃত্ব সবসময় জোট নিরপেক্ষ, সংঘাতবিহীনভাবে এবং তৃতীয় কোনো দেশকে নিশানা না করে দীর্ঘমেয়াদী ভালো প্রতিবেশী সুলভ এবং পারস্পরিক সুযোগ সুবিধা ও সহযোগিতামূলক সম্পর্কের জন্যই কাজ করে যায়। ইউক্রেন সীমান্ত থেকে রুশ সেনা সরানোর খবর মিথ্যা বলছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন সীমান্ত থেকে রুশ সেনা সরিয়ে নেওয়ার খবর মিথ্যা বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। উল্টো সাম্প্রতিক সময়ে মস্কো সীমান্তে সাত হাজার অতিরিক্ত সেনা মোতায়েন করেছে বলে অভিযোগ করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ এক কর্মকর্তার বরাতে এ তথ্য জানায়। ওই কর্মকর্তা আরও বলেন, রাশিয়া যে কোনো মুহূর্তে ইউক্রেনে হামলার জন্য মিথ্যা অজুহাত দাঁড় করাতে পারে। যদিও মস্কো জানিয়েছিল সামরিক মহড়া শেষে ইউক্রেন সীমান্ত থেকে সেনা সরিয়ে নেওয়া যাচ্ছে, কিন্তু পশ্চিমা কর্মকর্তারা বলেছেন রাশিয়ার সেনা সরানোর দাবির পক্ষে কোনো প্রমাণ তারা দেখছেন না। এর আগে জার্মান চ্যান্সেলরের কার্যালয় থেকে জানানো হয়, বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও জার্মানির চ্যান্সেলর ওলাফ স্কলস এক ফোন কলে উত্তেজনা কমাতে রাশিয়ার অবশ্যই বাস্তব পদক্ষেপ নিতে হবে এ বিষয়ে একমত হয়েছেন। ইউক্রেন সীমান্ত লাখেরও বেশি রুশ সেনা মোতায়েন নিয়ে পশ্চিমাদের উদ্বেগের মধ্যে মস্কোর দাবি, তারা কিয়েভে হামলা চালাতে ইচ্ছুক নয়। আর আক্রমণের বিষয়ে পশ্চিমাদের উদ্বেগকে হিস্টিরিয়া হিসেবে অবহিত করা হয়েছে। বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা একটি ভিডিওটিতে দেখা যায়, দুই হাজার চোদ্দ সালে সংযুক্ত করা ক্রিমিয়া থেকে ফিরে যাচ্ছে রুশ ট্যাঙ্কগুলো। কিন্তু হোয়াইট হাউসের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেছেন, সীমান্তে আরও সেনা আনা হয়েছে, এমনকি বুধবারও সেনা মোতায়েন করেছে রাশিয়া। যদিও রুশ সেনা সরানোর খবরটি বিশ্বজুড়ে ব্যাপক মনোযোগ পেয়েছে, কিন্তু আমরা এখন জানি এটি ছিল মিথ্যা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বিবিসিকে এখনও সীমান্ত থেকে রুশ সেনা সরিয়ে নেওয়া হয়েছে এমনটি দেখেনি, আমরা শুধু শুনেছি বলার কয়েক ঘন্টা পর হোয়াইট হাউসের জ্যেষ্ঠ কর্মকর্তার এ বক্তব্য এলো। ন্যাটোর সেক্রেটারি জেনারেল জেন্স স্টলটেনবার্গ বলেছেন, রুশ সেনা সরানো হচ্ছে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইউক্রেনের সীমান্তে রাশিয়ার প্রায় এক লাখেরও বেশি সেনা সমাবেশের কারণে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিভিন্ন দেশ আশঙ্কা করছে মস্কো হয়তো কিয়েভে হামলা চালাতে পারে। যদিও রাশিয়া ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে হামলা চালানোর কোনো পরিকল্পনা নেই, কিন্তু দেশটি ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার প্রচেষ্টার তীব্র বিরোধিতা করেছে। মস্কো আরও একটি বিষয়ের নিশ্চয়তা চায়, সেটি হলো সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশগুলোতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটো তার সম্প্রসারণ কার্যক্রম বন্ধ করবে, কিন্তু ওয়াশিংটন ও ন্যাটো রাশিয়ার এ দাবি প্রত্যাখ্যান করেছে। রুশদের মোকাবেলায় বাংকার খুঁড়ছে ইউক্রেনের কিশোর তরুণেরা। ইউক্রেনের ভূখণ্ডে যে কোনো সময় সামরিক হামলা চালাতে পারে রাশিয়া। এই পরিস্থিতিতে নির্ঘুম রাত কাটছে দেশটির আজভ অঞ্চলের শেরভন শহরের কিশোর মিখাইলো আনুপার। পুরোদমে যুদ্ধ শুরুর ভয়ে পনেরো বছরের মিখাইলো অন্য ছেলেদের সঙ্গে মিলে বাংকার করছে। ইউক্রেনের সরকারি সেনারা যুদ্ধের সময় এসব বাংকার ব্যবহার করতে পারবেন। সেই সঙ্গে রুশ বোমা হামলা শুরু হলে এতে বেসামরিক মানুষজনও আশ্রয় নিতে পারবেন। সংবাদ মাধ্যমকে মিখাইলো বলে, আমার যাজক বাবা যখন বললেন যুদ্ধ শুরু হতে পারে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমাদের ওপর হামলা চালাতে পারে, তখন থেকে আমি রাতে ঘুমাতে পারিনি, দুঃস্বপ্ন দেখেছি। এ পরিস্থিতিতে আমরা কিছু একটা করতে চেয়েছিলাম, তাই অনেকের সঙ্গে মিলে বাংকার করেছি। নিজেদের সেনাদের সহায়তার জন্য আমরা এটা করেছি, এটা আমাদের দায়িত্ব। চীনের উইঘুর নির্যাতন অস্বীকার করলেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান চীনের উইঘুর মুসলিম নিপীড়িত নীতি অন্ধভাবে সমর্থন করে বলেছেন, জিংজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চল নিয়ে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো যা বর্ণনা করে বাস্তব পরিস্থিতি তা নয়। সিএনএনের ফরিদ জাকারিয়াকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে চীনের সব পরিস্থিতির মিত্র ইমরান খান এ মন্তব্য করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, চীনে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত মইনুল হক এক্স ইউইআর পরিদর্শন করেছেন এবং বলেছেন, পশ্চিমা মিডিয়াগুলো সেখানকার পরিস্থিতি নিয়ে যা বর্ণনা করে তা বাস্তব চিত্র তা নয়। ইসলামী বিভিন্ন ইস্যুতে ইমরান খান দীর্ঘদিন ধরে নিজেকে চ্যাম্পিয়ন হিসেবে তুলে ধরলেও জিংজিয়াংয়ের বিষয়ে চীনের নীতি সমর্থনই করেছেন। যদিও বিশ্ব সম্প্রদায় ওই অঞ্চলে উইঘুর নিপীড়নের জন্য বেইজিংকে জবাবদিহিতার অর্থনৈতিক সহায়তা, কূটনৈতিক সমর্থনের জন্য চীনের উপর ইসলামাবাদের ক্রমবর্ধমান নির্ভরতাই এর প্রধান কারণ। এ কারণে উইঘুর মুসলিম গণহত্যার জন্য দায়ী চীনের কৌশল নিয়ে প্রকাশ্য তাদের নীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নেই পাকিস্তানি নেতৃত্বের কাছে। তাই বেইজিং অলিম্পিক দুই হাজার বাইশের উদ্বোধনী অনুষ্ঠানে জিংজিয়াং ইস্যুর পাশাপাশি দক্ষিণ চীন সাগর নিয়েও এক চীন নীতিকে সমর্থন করেছেন ইমরান। বেইজিংয়ে প্রেসিডেন্ট শি জিনপিং ও ইমরান খানের বৈঠকের পর যৌথ বিবৃতিতে পাকিস্তান জানায়, তারা এক চীন নীতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং তাইওয়ান, দক্ষিণ চীন সাগর, হংকং, জিংজিয়াং ও তিব্বত ইস্যুতে চীনকে সমর্থন করবে। অথচ এগুলোকে চীনের সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গিকে জোরালো করার স্বেচ্ছাচারী নিয়মনীতি হিসেবে দেখে পশ্চিমা বিশ্ব।
যৌথ বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তানের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষার পাশাপাশি তার আর্থসামাজিক উন্নয়ন ও সমৃদ্ধি প্রচারে সমর্থন পূর্ণ ব্যক্ত করেছে চীন। বেইজিংয়ের প্রতি ইসলামাবাদের এই সমর্থন এক সময়ে এসেছে যখন বিশ্বের দুইশো তেতাল্লিশটি সংস্থা চীনের মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। উইঘুর মুসলিমদের প্রতি চীনের আচরণ সম্পর্কে প্রশ্ন করা হলে প্রধানমন্ত্রী ইমরান খান স্বাভাবিকভাবে প্রতিদ্বন্দ্বী ভারতের দিকে আঙুল তুলে বলেছেন, কাশ্মীরে ভারতের নিরপরাধ মানুষকে গণহত্যার বিষয়ে পাকিস্তানের নিন্দার সঙ্গে জিনজিয়াং ইস্যুর তুলনা ন্যায়সঙ্গত নয়। তিনি বলেন, কাশ্মীর পাকিস্তান ও ভারতের মধ্যে একটি বিতর্কিত অঞ্চল এবং ভারত আর এস এস মতাদর্শ দ্বারা শাসিত। দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের আশঙ্কা প্রকাশ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, কাশ্মীর সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত দুই পারমাণবিক শক্তির মধ্যে যুদ্ধের আশঙ্কা বিদ্যমান থাকবে। ভারতের সংখ্যালঘুদের অধিকার নিয়ে ইমরান খান বলেছেন, ভারতে একটি ট্র্যাজেডি উন্মোচিত হয়েছে। আর এস এস মতাদর্শ দেশটিকে নিয়ন্ত্রণ করছে, আপনি কিভাবে এটি মোকাবেলা করবেন? ঘৃণা, জাতিগত শ্রেষ্ঠত্ব এবং মুসলিম সংখ্যালঘু খ্রিস্টান বিদ্বেষ অবশ্য পাকিস্তান বিদ্বেষের ওপর ভিত্তিতে গড়ে ওঠা এই আদর্শকে, যদিও খ্রিস্টানরা ঐতিহাসিকভাবে পাকিস্তানে দুর্ব্যবহার, প্রান্তিক ও আক্রান্তের শিকার হয়েছেন। দেশটিতে হিন্দু, খ্রিস্টান, আহমদিয়া ও শিয়াদের মতো সংখ্যালঘুরাও প্রায় হয়রানি ও নির্যাতিত হন। এছাড়া এই মাসে ইউরোপীয় ইউনিয়নের Generalised Scheme of Preference plus G S P status পর্যালোচনা ইসলামাবাদে করার প্রস্তাবের কারণে পাকিস্তান বিভ্রান্ত হয়েছে। ইউ তখন পর্যবেক্ষণ করেছিল যে পাকিস্তান মানবাধিকার রক্ষায় অর্থপূর্ণ অগ্রগতি করতে ব্যর্থ হয়েছে, বিশেষ করে সংখ্যালঘুদের লক্ষ্য করে দেশটির বিতর্কিত ব্লাসফেমি আইনের ক্ষেত্রে। সূত্র হিন্দুস্তান টাইমস।